চকরিয়া উপজেলার বরইতলী ইউনিয়নের মচনিয়াকাটা এলাকায় মৃত আবদুল্লাহর পুত্র মহিউদ্দিনের বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। স্থানীয় আহমদ হোসেনের নেতৃত্বে আব্দুর রশিদ, ইসমাইল, আব্দুল শুকুর, রাকিব, সাইমন, বুলু সহ 10-15 জনের সংঘবদ্ধ সন্ত্রাসী এই হামলা ও ভাঙচুর এবং লুটপাটের ঘটনা ঘটায়। এতে মহিউদ্দিন সহ পরিবারের ছয়জন গুরুতর আহত হয়।
সালত গত রমজানর আগর রমজানত এই পুলিশ উন্দরে হারিয়েরে পুলিশর অস্ত্র লই ফেলাইল। এই ডাহাইত আহমদ, ডাহাইত বুইল্লা, ডাহাইত রাকিব, ডাহাইত আব্দুর রশিদ, ডাহাইত ইসমাইল, আরও আছে, তারা এক ফ্যামিলির এক পরিবার, শুক্কুর। তই আঁরারে পুলিশে, রাতিয়া পুলিশর অস্ত্র উদ্ধারর লাই আঁরারে ঘুম যাইতো ন দে, মানে আড়াইল্লা ফারাইল্লা হনো কেউরে ঘুম যাইতো ন দে। তহন আঁরারে লোকেশন লই নিয়ে, ইয়ে মানে ইন্দল্লা আঁরা পুলিশরে সহযোগিতা গইজ্জি, ইয়ান তো রেশ ধরি গত রুয়া রুয়ার টাইমর মধ্যে আঁর রুয়ারি দিয়ে এই ফজরর জাল হাড়ি ফেলাইয়ে, ছাই হাড়ি ফেলাইয়ে।
প্রশাসনর সহযোগিতা গইজ্জন দে।
প্রশাসনর সহযোগিতা গইজ্জি।
ইন কি তারা আঘাত গইজ্জে দে না পুলিশ প্রশাসনর?
উনি তারা আঘাত গইজ্জে দে। আমাদের তারা অস্ত্র উদ্ধার অইয়ে পরদিন মানে 8টা বাজে।
অস্ত্র উদ্ধার অইয়ে না? এলাকার মানুষে প্রশাসনর সহযোগিতা গইজ্জে দে।
সহযোগিতা গইজ্জে।
ইয়েনদের ক্লেশ অনর উঅর আঘাত।
আঁর উঅর আঘাত। মানে চেয়ারম্যানও আসছিল, অনেক বেগ্গুন আইলে বরইতলি ইউনিয়নর মানুষ নয়।
কোন চেয়ারম্যান?
সালেক চেয়ারম্যান।
আঁরার হনো জানর নিরাপত্তা নাই। আঁরারে হন সত ন হন সত মারি ফেলায়, আঁর স্বামীরে হন সত ন হন সত মারি ফেলায়। অনরার হাছে নিরাপত্তা চাই, জানর নিরাপত্তা চাই। এই বিচারগান অনরারা প্রশাসনর হাছে, এই বিচারগান অনরারে দিলাম।
দিন ঘর লুটপাট গরি মধ্যে মারি ফেলাইবল্লাই। তারপর দিন, দিনর মাঝে আইয়েরে 12:30 বাজে, 12টা বাজে। আঁরা বুঝি বুঝি তারা দুঁরাই নিয়ে, আঁরা রক্ষা গরি ন ফারি, যে মানুষ আয়, আবার রক্ষা গরি দে।
গুলির আওয়াজ অর দে আঁরা দোয়ানত্তুন আইস্যি। আইস্যি দে তারপরে দূরর মধ্যে এডে দেখি দে মহিউদ্দিনর ঘর দুয়ার ভাঙ্গি ফেলার। তো এই স্টেশনত যাইয়েরে মানুষ ডাকি, মানুষ আইস্যে। আঁরা আইস্যি দে আঁরারে ইন্দি দুঁরাইয়েরে লই গিয়ই আব্দুর রশিদ তারা।
ডাহাইত আহমদ, ডাহাইতে বুইল্লা, ডাহাইত শুক্কুজ্জা, ডাহাইতে ইসমাইল্লা, ডাহাইতে রাকিব্বা, উন্দে যাই আঁর ঘর দুয়ারর মাঝে দুরুম দারুম বাইজ্জাই মালপত্তর অত্যাচার গরিয়েরে তারা লই গিয়ই। ইয়ার ফরে যাইয়েরে বেলাইল্লার ঘর দুয়ার ভাঙ্গিয়ই। ইয়ার ফরে যাইয়েরে আইয়েরে মহিউদ্দিনর ঘরর মাঝে বন্দুক টন্দুক লই হামলা গরি এই ঘর দুয়ার ভাঙি ফেলাইয়ে।
ভাঙচুর গরিয়েরে আঁর মারে মারিয়েরে, আঁর বইন উগ্গুয়ারে মারিয়েরে আত ভাঙি দিয়ে। অনত্ত তাঁরা প্রশাসনে ইয়ার আগদি এই পুলিশ কাড়ি ফেলাইল, পুলিশ কাড়ি ফেলাইল দে, এডে আঁরারে পুলিশে সহযোগিতা গরিবল্লাই সালেক চেয়ারম্যানে ডাকি স্টেশনত লই গিয়ে, তইলে আঁরা রাতিয়া গিয়ে, তইলে ইতারা অস্ত্র, পুলিশত্তু অস্ত্র হারি লই, পুলিশরে হারি ছিঁড়িয়েরে তইলে অস্ত্র উদ্ধার গরিবল্লা বুলিয়েরে জনগণর সহযোগিতা চাইয়ে। তো জনগণর সহযোগিতা চাইয়ে দে তহন যাইয়েরে আঁরা ইতারার সহযোগিতা গইজ্জি, ইয়ানর উঅর ভিত্তি গরিয়েরে অনর আঁরার উঅর হামলা।
অস্ত্র লই আঁই ন আছিলাম স্টেশনত। ফরে যাইয়েরে আঁই মামলা গইজ্জি, চাঁদাবাজি মামলা। এই মামলা ইয়ানো এহন ওয়ারেন্ট। ইতারাত্তু আরো 10-12 মামলা আছে, বেগিন ওয়ারেন্ট। এই এদিন না মঙ্গলবার দিন মানে পুলিশ প্রশাসনর যখন মানে তারা ক্ষমতা গিয়ই, সরকার যখন পদত্যাগ গইজ্জে, ক্ষমতা গিয়ে পুলিশ প্রশাসনর, তখন আঁর বাড়িত আইয়েরে ইতারা 10-20 জন গুলি মাইজ্জে, মানে এই দর লাডি সুড়া লই আঁর বাড়ি আক্রমণ গরি, আঁরে কিরিচর কোপ মারি, এই গুলি ফায়ার দিয়ে প্রায় 6-7 ফায়ার।
ইয়ে কিয়র হাগজ?
ইয়ান অইলদে মামলার হাগজ।
ইতারা মামলা গইজ্জে।
ইয়ান অইলদে আঁই চাঁদাবাজি যে মামলা গইজ্জি, মামলা ইয়ানর হাগজ, ইয়ান ওয়ারেন্ট।
বর্তমান ওয়ারেন্ট নাকি?
বর্তমান ওয়ারেন্ট, ইতারা একজনও ধরা ন হায়, লাইল্লা একজন ধরা হাইল। ইতে এহন আবার মোটরসাইকেল চুরি গরি জিয়লর মধ্যে। উন অইলদে চুর ডাহাইত, সন্ত্রাস, ইতারা হনো জামাত বিএনপি নয়, ইতারা হনো কিয়া নয়, ইতারা অইলদে বাহার গুয়া। প্রথম আছিল বাগগুজারা, এত্তুন আইস্যে শিলহালি, মাইনষে দুঁরাই এবার
মোটরসাইকেল হনে চুরি গইজ্জে দে?
লাইল্লা ডাহাইত হদি ভাই।
ইবা হডে আর?
ই জিয়লত। তারপর আঁর মাথার আঘাত ইয়ান গইজ্জে ডাহাইত আহমদ হদিতে।
আর মাথার আঘাত ইয়ান হনে গইজ্জে? হসিলে অইয়ে?
12 ফুট।
ইবে কি মাইজ্জে?
কিরিচর কোপ।
কিরিচর কোপ।
জি।
অনর পরিবার আর হজন আহত অইয়ে?
আঁর বড় ভাবি আহত, আঁর মাইয়ারে মাইজ্জে।
অনর আঘাত অইলদে মাথার মাঝে দে আর এড়ে অনর সিনার মাঝে। তারা আঁরে লাথি মাইজ্জে আইয়েরে, আই মাত্তর ইতারা দেরি ন গরে। আর অইলদে মনে গরন দে ইতারা আইয়েরে আঁরে কুপ মাইজ্জে। আসিল দে অইলদে অনর আহমদ, আর অইলদে আব্দুর রশিদ, ইসমাইল, ইসমাইলর ফুয়া, আর অইলদে নুরু, নুরুর ফুয়া। বুইজ্জন না? আর এগুন আইয়েরে মানে কি আঁরে ফিছদি আইয়েরে আহমদে কুপ মাইজ্জে।
বাড়ি অইলদে লালমিয়ার দোয়ান 8 নম্বরর মধ্যে।
8 নম্বর ওয়ার্ডত্তু লালমিয়ার দোয়ানত্তু এড়ে আইস্যে।
এড়ে আইস্যে দে, এড়ে আইয়েরে বাড়ি মাইজ্জে। আর ইতারার ফরে হনো বাইরের হনো জামাত বিএনপি এ ধরনর হনো কেউ জড়িত নাই। মানে চুর ডাহাইত উনি আইস্যে দে, মানে যারা পুলিশ খাইট্টে শুধু ইতারা, ইতারার বাদ দি হনো কেউ ন আইয়ে এড়ে।
ইন স্থানীয় মানুষজনে সাক্ষী দিবো না?
দিবো, বেগ্গুনে দিবো। আর তো স্থানীয় মানুষ ন অইলে আঁর লাশও ন ফাইতো। মার মনে হয় আঁর লাশও নিতো ইতারা, মানে কুড়ি কুড়ি ফেলাইতো মনে হয়, লাশও নিতো। প্রায় স্থানীয় মানুষ ফারা ফারাটিয়া যখন গুলির আওয়াজ ফুনিয়েরে যখন এবা ফেকা গুলি অর হইয়েরে যখন আঁরা উজর দি চিৎকারির হান্নাহাডি গরি, তখন এলাকার মানুষ ভাঙ্গি আইস্যে, ডলর মানে ডলাই এফন আইস্যে। এলাকার মানুষ যখন আইস্যে তখন ইতারা আয় বাইরে বাইরে ইমন তোরা আঁরে আমুদ্দা ডাহাইতে কিরিচর কোপ মারি দিয়ে, ইসমাইল্লা গুলি গইজ্জে, আব্দুর ইশা গুলি গইজ্জে, রাকিব্বা গুলি গইজ্জে, বুইল্লা ডাহাইত্তা গুলি গইজ্জে, গুলি গরি তারপরে তৈরি ইতারা কি গইজ্জে, এড়ে আরো বহুত জনর মানে এলাকার মানুষরও তো দুঁরানি।
অস্ত্র শস্ত্র লই অনরে হামলা গইজ্জে মাইনষে দেইক্যে তো?
দেইক্যে, প্রকাশ্য দেইক্যে, বেগ্গুন দে আত তোলা সাক্ষী।
এই বিষয় লই অনে কি গইজ্জন?
আঁই আইজো সিরিস্তা গইজ্জি, সিরিস্তা গরিয়েরে বর্তমানে থানা কোর্ট বন্ধ দেই, আঁই আইনর আশ্রয় লই ন ফারি, থানা কোর্ট খুলিলে আঁই আইনর আশ্রয় লইয়ুম। আইনগতভাবে যিয়ান গরা ফরে ব্যবস্থা ইয়ান গইজ্জি। এখন আঁই
সংশ্লিষ্ট প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন আহত অসহায় মহিউদ্দিনের পরিবার।
আর বাড়ি হামলা
নিউজ ডেস্ক, কক্স অনলাইন বার্তা, চকরিয়া কক্সবাজার।
খবর পাই, তহন মসজিদর মাইকত হইয়েরে ইমাম সাবে এলাকাবাসী বেগ্গুন যখন বাইর অইয়ে তহন আর আইন ন ফারে। এই তো প্রতিনিয়ত হুমকি দিয়াত আছে, মানে মারি ফেলাইয়ুম, হাডি ফেলাইয়ুম, যতক্ষণ আঁরে মারি ফেলাই ন ফারে, এতক্ষণ ইতারা হনো শান্তি নাই।